আবারও স্লোগানে স্লোগানে উত্তাল হাইকোর্ট প্রাঙ্গণ। দাবি, দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ করতে হবে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের। সকালে প্রধান বিচারপতি ফুলকোর্ট সভা ডাকলে বেলা 11টায় হাইকোর্টে আসা শুরু করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় ফেসিবাদের মদতপুষ্ট ও নানা অপকর্মে জড়িত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সাথে কোনো প্রকার আলোচনা না করেই ফুলকোর্ট মিটিং ডাকাকে নতুন ষড়যন্ত্র উল্লেখ করে রুখে দেওয়ার ঘোষণা দেন তারা।
নির্বাহী বিভাগ স্বৈরাচার মুক্ত করেছি, আমরা আইনসভা স্বৈরাচার মুক্ত করেছি, এখন বিচার বিভাগ স্বৈরাচার মুক্ত না হওয়া পর্যন্ত আমরা
এই বিচার বিভাগ সংস্কার হবে এবং যারা যারা তাদের অপকর্ম করেছে, বিভিন্নভাবে রায় দিয়েছে যেগুলো কিনা রায়, এই সমস্ত কিছু আইনের আওতায় আসার মাধ্যমে তাদেরকেও আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে।
দলবাজ বিচারপতিদের বাসভবন ঘেরাও করে পদত্যাগে বাধ্য করা হবে বলে জানান তারা।
প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে তাহলে তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই। তারা পদত্যাগ না করে তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে।
শিক্ষার্থী ও আইনজীবীদের বিক্ষোভের মুখে দুপুর 1:15টায় পদত্যাগের সিদ্ধান্ত নেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বাকি বিচারপতিদেরও দ্রুত পদত্যাগের আলটিমেটাম দেন শিক্ষার্থীরা।
ছাত্র।